মনটা এত আনচান আনচান করছে। সূর্যকে ফোন করছি, সূর্য ফোনও রিসিভ করছে না হসপিটাল।
এটা নিয়ে এখন প্রচণ্ড পরিমাণে চিন্তাতে রয়েছি,
হাঁপিয়ে গেছি, হয়ে গেছে।
পুরোপুরি মানে একটা ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছি। তো ঠিক আছে, শরীর যদি ভালো না থাকে করার একদমই দরকার নেই। টেনশনে মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে। পারো একটু রান্নাটা করো, ডাক্তার ইকো করতে দিয়েছে।
বিছানার চাদরটা চেঞ্জ করে দিই জানো তো, নাহলে সেই পয়লা বৈশাখের আগের দিন পেতেছিলাম, আর এই তোমার হচ্ছে গিয়ে এখন চেঞ্জ করছি। এবার কি বলো তো, সূর্য যেভাবে বিছানার চাদর চেঞ্জ করে না, আমার ঠিক টান টান বিছানা না হলে আমার পছন্দ হয় না। এবার আমি বলছি না, অনেক হয়েছে, আমার আর ভালো লাগছে না, আমি বিছানার চাদরটা চেঞ্জ করি, তোমাকে করে দিতে হবে না। এই বিছানার চাদর চেঞ্জ করলাম। অন্যান্য বছর না, মানে অন্যান্য বছর পয়লা বৈশাখে তিনটে করে চাদর আমার মানে কিনবই, এই শরীর খারাপের আগের কথা বলছি, তিনটে করে বিছানার চাদর আমার লাগবেই, কিন্তু এবার আর হলো না। দাঁড়াও বিছানার চাদরটা আগে গুছিয়ে নিই। উফ, মানেই বাথরুম করেছিল বিছানায়, আর বাবা যেহেতু দুদিন ধরে হসপিটালে ভর্তি রয়েছে, এবার এখান থেকে সূর্য রান্না সূর্যই আমাকে বললো থাক তোমাকে আর রান্না করতে হবে না, দুদিন কাজে যাওয়া হলো না, আর তোমার হচ্ছে গিয়ে কী বেশ বলে ওই বললো যে আমি রান্না বান্নাটা আমি করে নিচ্ছি, তুমি যতটুকু পারবে, না করলেই নয়, একটু গুছিয়ে গাছিয়ে রেখো। তাই কাঁথাগুলো আগে রোদে দিতে হবে, রোদটা একটু ভালো করে উঠুক, না হলে পরে না রোদে দিতে পারবো না। জামা কাপড়গুলো বড্ড নোংরা হয়ে রয়েছে, এক গামলা মতো, সব ভেজাতে হবে। হাঁপিয়ে গেছি, হয়ে গেছে আমার কাজ, আমি আর পারছি না গো। সেই আগের মতো জোরটা, এনার্জিটা শরীরে আমার আর নেই, হাঁপ উঠে যাচ্ছে। আমি সামান্য আলু ছাড়াবো দাঁড়িয়ে দাঁড়িয়ে, সেটাই পারছি না, ভীষণ কষ্ট হচ্ছে আমার। আর একটা বাড়ির ব্যাটা ছেলেকে কতই বা বলবো এই করো গো, করো গো, করো গো।
আর আমাদের যেহেতু একটাই ঘর, ভীষণ অসুবিধা হয় এই ঘরটাতে। ধরো বিছানায় বসতে গেলে মানে বিছানায় বসতে হবে, একটা যে চেয়ার পেতে বসবো তারও কোনো উপায় নেই। কালকে কি বৃষ্টি, শিলাবৃষ্টি হলো যেদিনকে, এই বছরের প্রথম শিলাবৃষ্টি। আমি জানি না এই ভিডিওটা কবে আপলোড করব। ওই শিলাবৃষ্টির মধ্যে সূর্য গেল ডানকুনি, ওর একটা অর্ডার ছিল, তো ডানকুনি গেল, গিয়ে অর্ডারটা ডেলিভারি করে চলে আসলো। এবার চলে আসার পর হচ্ছে গিয়ে যেহেতু বাবা হসপিটালে ভর্তি, কখন কি ডাকবে, এবার বললো যে থাক একটা অর্ডার রয়েছে বাবা আমি মেরে আসছি, অসুবিধা হবে না তো? বাবা বললো না না অসুবিধা হবে না। তার মধ্যে ওরকম বৃষ্টি শুরু, সূর্য বললো আমি পুরো ফেসে গেছি। তা বাড়ি আসতে আসতে 8:30 9টা বাজিয়ে দিয়েছে। শরীরটা কেমন যেন কাঁপছে, ভীষণ উইক ফিল হয়। সূর্যকে বলেছিলাম হাঁসের ডিম এনে দিতে, সূর্যকে কবে বলেছি, বললো এনে দেবো দেবো করে আর এনেই দিচ্ছে না। তা কালকে আবার সেই মানির 1 কেজি খাতা সূর্য কিনে রাখে, যখনই খাতার দরকার 1 কেজি করে খাতা কিনে রাখে, 110 টাকা করে লাগে। এবার সূর্য বললো কি যে আজকেই কিনতে হবে না? হ্যাঁ খাতা তো শেষ হয়ে গেছে একদমই। বলে তাহলে দাঁড়াও দুদিন পর কিনে দেবো, একটু ম্যানেজ করো। হ্যাঁ ঠিক আছে। এবার সুদ দেখো 1 কেজি 110 টাকা নেবে, এবার শুধু শুধু 40 টাকা দিয়ে একটা খাতা কেনাটা বোকামি হবে, খুব খাতা খাটাগুলো। তারা উঠে বসি, ভাত গড়া দিইনি, ভাত হয়ে গেছে কখন। সং করে উঠে আসতে পারি না, ভীষণ মাথা যন্ত্রণা করে, প্রেশারটা কল্ড হয়। ওয়েদার পুরো নিমিষের মধ্যে চেঞ্জ হয়ে গেল। ওয়েদারটা এরকম হবে জানলে আমি সূর্যকে বলতাম যে খিচুড়িই করো, আমার ভালো লাগছে না, আর সোয়াবিন আলুর তরকারি করতে হবে না, খিচুড়ি করতে ঝামেলা মিটে যেত।
টেনশনে মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে, কেন কি পূজার এদিকে শরীর খারাপ, তারপরে বাবার এখন বুকে ব্যথা স্টার্ট হয়ে গেছে, বাবা হসপিটালে ভর্তি। তো এটা নিয়ে এখন প্রচণ্ড পরিমাণে চিন্তাতে রয়েছি, কী হবে কিছু বুঝতে পারছি না। এখন ডাক্তার ইকো করতে দিয়ে ওটা করাবো, জানি না কী হবে। এবার এখন তো বাবার জন্য এখন একটু খাবার নিয়ে যাচ্ছি, বাবা বললো আমার জন্য একটু খাবার নিয়ে আয়, হসপিটালে খাবার খেতে ভালো লাগছে না, তো ওই জন্য আমি একটু খাবার বাড়ির খাবার বানিয়ে নিয়ে যাচ্ছি। তো মানি এখানে প্রচণ্ড পরিমাণে বদমাশি করছে, খালি বায়না করছে আমার সাথে হসপিটালে যাবে। এবার ওকে আমি নিয়ে যেতে চাই না, কিন্তু কী করবো, এবার ও দুষ্টুমি করছে, ওর মায়েরও শরীরটা ভালো নেই, সব মিলিয়ে এখন মানে পুরোপুরি মানে একটা ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছি। মানে এদিকে পূজার শরীর খারাপ, ওইদিকে বাবারও হসপিটালে বাবা ভর্তি রয়েছে।
জানি না কী করবো, মানিকে নিয়ে যেতে চাইছি না। মানির ওখানে অনেক রকম পেশেন্ট রয়েছে, ম্যালেরিয়া পেশেন্ট, এই পেশেন্ট, অনেক রকম পেশেন্ট রয়েছে। বলছি বুঝতে পারছে না ও, মানে বুঝতে একদমই চাইছে না, আর কান্না করে যাচ্ছে। আর আমি যদি চলে যাই ও মাকে ডিস্টার্ব করবে, মায়ের কাছে বায়না করবে। এই জন্য PUJA বললো তুমি নিয়েই যাও, মাস্কটা পরিয়ে নিয়ে যাও, আর কী করবে। যাই দেখি মানিকে নিয়ে যাই, মাস্কটা পরিয়ে নিই, মাস্কটা বাইরে থেকে একটা কিনে নেবো মাস্ক। চ যাবি তো? চ। রান্না যদি করতে ভালো না লাগে তাহলে করার দরকার নেই, আমি এসে করবো, ঠিক আছে? শরীর যদি ভালো না থাকে করার একদমই দরকার নেই, ঠিক আছে?
না, ভাত ডাল হয়ে ডাল বসিয়েছি, সয়াবিন আলুর তরকারি করব,
ঠিক আছে, আর অত রান্না হ্যাপা জ্যাপা করতে হবে না, এক তরকারি ভাত করে নিও তাহলেই হবে।
না আলু সেদ্ধ করবো, না আলু সেদ্ধ।
যদি না পারো আমি এসে করে নেবো, ঠিক আছে? চ যাবি তো?
ওকে একটা মাস্ক কিনে দিও।
তো হ্যাঁ, মাছ তো কিনতে হয়, বাইরে দিয়ে মাছ কিনবো।
অনেক জামা কাপড় হয়ে গেছে, ভেজাতে হবে।
ঠিক আছে,
ওয়েদারটা দেখো কি বিচ্ছিরি হয়ে গেল।
ঠিক আছে, আমি আসছি। হ্যাঁ।
আমি ঘুমোচ্ছিলামই, ঘুমটা হঠাৎ করে ভেঙে গেল। মানে এত যে বাজে একটা স্বপ্ন দেখছিলাম, তারপরে মনটা এত আনছান আনছান করছে। সূর্যকে ফোন করছি, সূর্য ফোনও রিসিভ করছে না, হসপিটালে রয়েছে। আর আমি এখন বাড়িতে একাই, মানিকে সূর্য পড়তে দিয়ে চলে গেছে। সে তোমরা ভিডিওতে দেখলে যে সূর্য মানিকে নিয়ে গেল হসপিটালে। এখন হসপিটাল থেকে হচ্ছে বা এসছিলো তখন কটা বাজে, 12:30 নাগাদ আসলো, এসে খেয়ে দে আবার গেল, আবার আসলো তখন 4:30 4:45 বাজে। এসেই সঙ্গে সঙ্গে মেয়েকে পড়তে দিয়ে আবারও চলে গেল। বললো বাবার আজকে অনেক রিপোর্ট হবে, আমাকে আনতে হবে, আমাকে বাবার কাছে থাকতে হবে। এবার হয়তো ভাবছো যে আমি চান করে আসলাম, না না, মাথায় তেল দিয়েছিলাম। ওকেই বললাম যে মাথায় একটু বেশ ভালো করে তেলটা দিয়ে দাও, ভীষণ মাথাটা যন্ত্রণা করছে। এবার নারকেল তেল নেই বলে আমি সর্ষের তেলটাই ভালো করে মাসাজ করে দাও, কালকে না হয় শ্যাম্পু করবো। দিয়ে এখন বলাতে আমি ঘুমাচ্ছিলামই, এখন এই তোমার 7:30 বাজে, মানিকে আনতে যাওয়ারও টাইম হয়ে গেছে। আর সূর্যকে ফোন করছি, ফোনটা কিছুতে তুলছেও না। আমার এত বুকটার মধ্যে আনছান আনছান করছে, একটা বাজে স্বপ্ন দেখলাম সূর্যকে নিয়ে। আসলে সারাদিন খুব একটা তো কাজ ফাজ করি না, এবার দুপুরবেলা ঘুমিয়েছি, এবার ঘুমটাই গভীর হওয়াতে এরকম স্বপ্ন দেখেছি, আমার বুকটার মধ্যে ধকধক ধকধক হয়েই যাচ্ছে, শরীরটা আমার একে খারাপ, তারপরে এরকম স্বপ্ন দেখে না আরও যেন কেমন একটা প্যালপিটেশন শুরু হয়ে গেছে। আর ও কিছুতে ফোন ধরছে না। দেখি ক্যামেরাটা অফ করে বাবাকে ফোন করব, বাবার ফোন তো নিশ্চয়ই রিসিভ করবে। তিনবার ফোন করলাম, হয়তো ব্যস্ত রয়েছে বা গাড়ি চালাচ্ছে। অনেক টেস্টগুলো করতে দিয়েছে, একবার এখানে একবার ওখানে যাচ্ছে, এবার মনে হয় ফোন তুলছে না। দেখি ফোন করুক, ভীষণ চিন্তা হচ্ছে আমার নিজেরই, কোথা থেকে কী সব স্বপ্ন দেখে মাথার মধ্যে এইসব সারাদিন মনে আমার ঘোরে, আর ঘুরবে নাই বা কেন, একা সংসার, কোনো কাজ বাজ সেরকমভাবে করতে পারি না। আর সূর্য তো সারাদিনই বলতে পারো কাজের জন্য বাইরে থাকে, অনেক চিন্তাভাবনা মাথার মধ্যে আসে যে ওর যদি শরীরটা খারাপ করে আমাকে কে দেখবে, মেয়েকে কে দেখবে। ভীষণ খারাপ লাগছে।